অনেকে একটা কথা বলছে, আমার খুব হাসি পাচ্ছে, বলছে এখানে তো পুলিশের থানায় কেস খেয়েছে, তার জন্য মাসির বাড়িতে আশ্রয় নিয়েছে।
না না, হ্যাঁ।
আমরা কাঁচরাপাড়াতে লুকিয়ে আছি পুলিশের ভয়ে, আপনারা গিয়ে একটু থানায় জানিয়ে দেন। আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। ফুডি গেট জানাবেন, আমি জানিয়ে দিলাম। তাড়াতাড়ি চলে যান থানায়। কল্যাণী আছে, কাঁচরাপাড়া আছে, রানাঘাট আছে, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি, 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 তাড়াতাড়ি।
মাসি কি হয়েছিল? বাবা কি বলেছিল?
মুনমুন রুটি ভালো করে তোর মা থালা কেড়ে দিয়েছে।
রুটি দিয়ে থালা কেড়ে নিয়েছে। ছেলেটা বলে নাকি আমাদের ওর নাকি ঘুমই হয় না। দেখো ঘুমিয়ে রয়েছে, ঘুমিয়ে রয়েছে, ঘুমিয়েই রয়েছে। আমরা সবাই উঠে পড়েছি, ঘুমিয়ে আছে। সকালটা শুরু করলাম মাসির পুজো দিয়ে। মাসি পুজো করছিল সকাল সকাল, সেরকম শুরু করলাম। আর এখন দেখছি মাসি আলু ভাজছে,
আলু না, রুটির তরকারি বসিয়েছি।
মানে আলু দিয়ে এটা কি কি ওই কালো জিরে ফোড়ন, ও পাঁচফোড়ন,
আলু পাঁচফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা পাঁচফোড়ন দিয়ে, টমেটো দিয়ে, ধনেপাতা দিয়ে আলুর তরকারি রুটি।
আলুর তরকারি। আলুর তরকারি রুটি খেয়ে আমি যাবো বাড়িতে।
অসম্ভব।
এই বাবা না, অনেক হয়ে গেছে।
হ্যাঁ, না না, তাড়াতাড়ি রান্না করবো, তাড়াতাড়ি খেয়ে চলে যাবো। শুধু
এই অনেকে একটা কথা বলছে, আমার খুব হাসি পাচ্ছে, বলছে এখানে তো পুলিশের থানায় কেস খেয়েছে, তার জন্য মাসির বাড়িতে আশ্রয় নিয়েছে।
না না, হ্যাঁ, এটা দাদার জন্মদিনে তুই সারপ্রাইজ দিতে এসেছিস, এইসব বললে হয় না।
না না, অনেকে বলেছে, তা আমার খুব
না, আসলে যার যেরকম ধারণা সে সেরকম বলেছে, এটাতে তুইও কান দিবি না কোনো কিছু।
হ্যাঁ কাহান তো আমি কোনো কিছুতেই দিই না, আমাকে নেগেটিভ কথা বললেও আমি কান দিই না, আর পজিটিভ কথা তো আছে।
যে যা বলে বলুক না।
এখন আলু তরকারি হচ্ছে, নুন চলে যাচ্ছে। ফোনে কে মা নাকি?
হ্যাঁ, ফোনে তোর মা। হুম,
ওকে, লবণ চলে গেল। এটা কি হলুদ ফলুদ যাবে নাকি?
হ্যাঁ, হলুদ যাবে।
ওকে, হলুদ যাচ্ছে নাকি এবার?
তোর কি বলছিস?
হলুদ চলে যাচ্ছে, হলুদ।
হলুদে ঢালতে হবে। তোর মারও শরীরটা খারাপ, সেটাই কথা বলছি।
ও
হুম, উঠতে পারেনি।
এখন হচ্ছে রান্না বান্না কচি করে।
বল।
কি বলছিস?
আমরা কাঁচরাপাড়াতে লুকিয়ে আছি পুলিশের ভয়ে, আপনারা গিয়ে একটু থানায় জানিয়ে দেন। আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। ফুডি গেট জানাবেন, আমি জানিয়ে দিলাম। তাড়াতাড়ি চলে যান থানায়। কল্যাণী আছে, কাঁচরাপাড়া আছে, রানাঘাট আছে, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি, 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 তাড়াতাড়ি।
মাসি কিন্তু এখন রুটি রুটি বেলছে, বলছি রুটি ভাজছে, রুটি বেলছে।
রুটি বেলছি, রুটি বেলছি।
অনেক মানুষ খুব নেগেটিভ কমেন্ট করছেন, করতে দিন, করুন। যারা যারা করবেন, যত নেগেটিভ কমেন্ট তত আমারই ভগবানের কৃপায় যাওয়ার হবে, সেটা বড় কথা না।
হ্যাঁ,
বড় কথা হচ্ছে মাসি সুন্দর করে কি বলছি বাড়ির অ্যাড্রেস দিয়ে দিতে।
কেন?
কেন
এখানে পুলিশ আসবে আমাদের ধরতে।
বলছে পুলিশ আসবে। তুই ঘুম থেকে উঠছিস না কেন?
উঠবো না, পুলিশের ভয়ে লুকিয়ে ঘুমাচ্ছি।
এই চুপ কর।
সব কিছুতে একই কথা কইছিস কেন?
140।
মাথা নষ্ট হয়ে গেছে। মাঝি, ও কালকে রাতে ঘুমাতে পারিস তো?
না।
হ্যাঁ, তুই জীবনও রাতে ঘুমাবি না। মাসি দেখেছো তো, বলেছিলাম তো সকালবেলা উঠে।
হ্যাঁ, আমরা
হ্যাঁ, জীবনেও তোর ঘুম হবে না।
এই যে, এই যে তার প্রমাণ, তার প্রমাণ, কে ঘুমাতে পারে তার।
না, তোর জীবনেও ঘুম হবে না, তার প্রমাণ, তার প্রমাণ।
আচ্ছা দেখা, প্রমাণটা দেখা দেখি।
এই যে শোনো,
শোনা দেখি,
এটা কার?
এটা তো মানে ইয়ে ডাকছে, পায়রা ডাকছে।
পাড়া রাখছি তো।
পায়রা ডাকছে,
হ্যাঁ হ্যাঁ,
তুই একরকম নাক ডাকছিস আর বুড়ো না একরকম নাটক মেরো না।
নাটক মেরো না তুমি। হ্যাঁ, নিজে না আমাকে শুধু জ্বালিয়েছে কালকে রাতে, শুধু গায়ে পা তুলে তুলে দিয়েছে বারবার, আর কোনো কথা। ও ঝুম্পাদি, তোমার দিদির নাম কি রুম্পা?
হ্যাঁ। না, আমি তো দিদি।
তুমি দিদি? তাহলে বোনের নাম কি শম্পা?
না, বোনের নাম টুম্পা, সোমা।
ও, তোমার বোনের নাম টুম্পা।
হ্যাঁ।
আর চম্পা কার নাম?
চম্পা টম্পা জানি না, চম্পা ওই সত্যযুগের নাম, এখন কি চম্পা টম্পা চলে নাকি তাই?
ও, আর তম্পা,
চম্পা টম্পা শুনি নাই, চম্পা তোমার মুখেই শুনলাম।
চুম্পা,
হ্যাঁ, কি সব নাম, এসব নাম দিলে লোকে ঘাবড়াবে।
কুম্পা, সুম্পা, লুম্বা, পুম্পা, যা যা ময় পয়াকার যুক্ত করে দেবো তার আগে।
হ্যাঁ হ্যাঁ।
আমার মোবাইলে দুটো নাম আছে, একটা নাম আছে রাজু আর একটা নাম আছে টুম্পা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার টুম্পাটাও আছে টুম্পা সোনা, টুম্পা কি দিয়ে রাখবো, টুম্পা সোনা।
হ্যাঁ, টুম্পা সোনা।
আর রাজু যেটা সেটাও আছে রাজু সোনা।
হ্যাঁ, বাহ, তাহলে তোমার বোনের নাম টুম্পা, মানে আমি মেলাতে পেরেছি অন্তত একটা, এতগুলো নামের মধ্যে দুটো নাম মেরেছে, সাবাস। পাশের বাড়িতে বিয়ে আছে, নেমন্তন্ন করলে ভালো হয়, না করলে না আরও ভালো হয়, কোনো ব্যাপার না।
শয়তান।
আমরা বিনা নেমন্তন্ন এসে ভিডিও করে দিয়ে চলে যাবো।
কিছু বলা যাবে না, কিছু বলা যাবে না।
মানে চিন্তা কর,
এই সব লোকজন এসছে, সুন্দর সব প্যান্ডেল প্যান্ডেল করবে, পরিষ্কার পরিষ্কার করে প্যান্ডেল ফ্যান্ডেল করবে।
পরিষ্কার হচ্ছে।
সে ঠিক আছে, বললে ভালো, না বললে আমরা নেমন্তন্ন না করে চলে
নিমন্ত্রণে চলে আসবো, বিনা নিমন্ত্রণে চলে আসবো।
বিনা নেমন্তন্ন চলে আসবো, আমরা ভিডিও করে দেবো, পপুলারিটি হয়ে যাবে যে বিয়েটা হয়েছিল।
হ্যাঁ।
এই যে মাসি এখন বাড়াবাড়ি করছে, মানে আলুর তরকারি।
বাড়াবাড়ি
সম্পাদি সব ঠিক আছে তো?
শম্পা না, শম্পা না।
ঝুম্পা।
ঝুম্পা, ও টুম্পার বোন ঝুম্পা, তাই তো?
হুম।
সাবাস। কি ভিডিও দেখছো নাকি ফেসবুকে?
হ্যাঁ, একটু বসে বসে।
আমার পেজটা ফলো করা আছে?
হুম।
হ্যাঁ দেখো।
আমার বোনই দেখে।
তোমার তাই?
হুম।
বাহ, তাহলে ঝুম্পাদি বাদ দিয়ে এখন টুম্পাদিকে আমাকে দেখতে হবে। এনে লঙ্কা খা। আর দেবো, আর দেবো, দেবো, আর দেবো। কেমন খাচ্ছ?
উল্টো
ভালো।
কেমন খাচ্ছিস?
ভালো।
কত খাবি? মাসির হাতে রান্না ভালো হয় না খারাপ হয় নাকি?
তাই তো?
তোরটা কেউ খাবে না, আজকে খা।
হ্যাঁ, তোটা কেউ খাবে না ভাই, এটা আস্তে খা। এই যে আলুর তরকারির সাথে রুটি, গরম গরম। পাঁচ ফোড়ন দিয়ে করেছো না মাসি? বললে তো দারুণ লাগছে। শুধু বুরন্দাই নেই, বুরন্দা থাকলেই সব হয়ে যেত, একসাথে খাওয়া যেত।
নুন তেল হলুদ। পরশু দিনকে রাত্রে পাঠিয়েছি, মেজো ছেলে ওইটাই খেয়েছে, ভাত খাইনি।
বাড়াবাড়ি। মাসি কি হয়েছিল? বাবা কি বলেছিল?
মুনমুন রুটি ভালো করে তোর মা থালা কেড়ে দিয়েছে,
রুটি দিয়ে থালা কেড়ে নিয়েছে, তাহলে কি এবার আমার থেকেও থালা কেড়ে নেবে বলছো?
থালা কেড়ে দেবে, সাবধানে থাকিস।
মানে
বলবি যখন থালাকে চেপে ধরে বলবি,
কেস খেয়ে যাবে নাকি?
যাতে কাটতে না পারে।
কেস করেছি কি যাওয়া।